আচ্ছা, এমন কখনো হয়েছে ঈদ এসেছে আর আপনি দুহাত ভরে মেহেদি দিলেন না?
না।
রোজার ঈদে সবাই ব্যস্ত থাকে জামা কাপড় নিয়ে, আর কোরবানির ঈদে ব্যস্ত থাকে মশলা নিয়ে।
চালের
চালের গুঁড়োর রুটি আর গরুর গোশত কার কার পছন্দ?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আরাফাতের দ্বিতীয় দিনের রমজানের ইফতারের আয়োজন।
আসসালামু আলাইকুম।
Welcome to my daily kitchen and ব্লগে প্রথমে আপনাদের সামনে নিয়ে এসেছি আইসক্রিমের বক্স।
হঠাৎ
হঠাৎ করে কেউ দেখলেই বলবে যে এগুলোতে হয়তো আইসক্রিম আছে, কিন্তু না, এগুলোতে আছে আদা রসুন। আদা রসুনটা কোরবানির শেষ প্রস্তুতি, পুরোটা ব্লেন্ড করা দেখাতে পারলাম না, হাতে সময় নেই তাই। কোরবানিদের দিন সকালবেলা যা যা লাগে এভরিথিং প্রস্তুতি নেওয়া হয়েছে, যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে দেখিয়েছি। সত্যি কথা বলতে ঈদ আসলে সবার পরিবারে অনেক বেশি ব্যস্ততা থাকে, আমার পরিবারেও অনেক বেশি ব্যস্ততা।
তার
তারপরেও আপনারা যেহেতু আমার পরিবারের একটা অংশ হয়ে গিয়েছেন, তাই তো কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। রাত পোহালে যেহেতু ঈদ, তাই আমি তো ঈদের আগের দিনই সব কিছু গুছিয়ে রাখবো। আর পারফেক্ট নারীরা হয়তো এই কাজটাই করে, যেন ঈদের দিন সকালবেলা দৌড়াদৌড়ি করা না লাগে, সব কিছু হাতের কাছে পেয়ে যায়। তো আমারও জোট ঝামেলা পছন্দ নয়, যেহেতু একা কাজ করি, তাই তো চাচ্ছি ঈদের দিন সকালবেলা যেন কোনো কিছু মিস না হয়, চাইলেই যেন সব কিছু হাতের কাছে পাই। তাই তো সব কিছু একটু একটু করে রেডি করে রাখতেছি। মশলা কিন্তু আমি ঘরে তৈরি করে নেই, তো আমার মশলার একটা ভিডিও আছে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন।
তো
আমি সব ধরনের মশলা এখন বক্সে ঢুকিয়ে রাখতেছি, সময় করে এগুলোকে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব।
রোজ
রোজার ঈদ থেকেও মনে হয় কোরবানি ঈদে অনেক বেশি কাজ থাকে, সারাদিন কাজকর্ম আর কাজকর্ম, আর ঈদের আগেও অনেক বেশি কাজকর্ম থাকে।
আর
যেহেতু ঈদের শেষ প্রস্তুতি, তাই তো আরো বেশি কাজকর্ম থাকবে।
মনে
মনে হচ্ছে এই তো সেদিন বুঝি রমজানের ঈদ গেল, আবার হাঁটি হাঁটি পা পা করে কোরবানির ঈদ চলে আসলো। এই দুইটাই ঈদই আমাদের মুসলমানের জন্য ভীষণ আনন্দের এবং উৎসবের।
এই
যে যার নিজস্ব রঙে নিজেকে সাজিয়ে নেয়।
দিন
তো আমরা নারীরা সবসময় সংসারের কাজে অতিরিক্ত ডুবে থাকি। ঈদ বলে আমাদের তেমন কোনো আনন্দ লাগে না। আমাদের আনন্দ হচ্ছে পরিবারের মানুষগুলোকে নিয়ে। তারা যদি ঈদের আনন্দ করে আমাদেরও অনেক বেশি ভালো লাগে। তো কোরবানিদের আগে যেহেতু আরাফাতের রোজা রাখতে হয়, সেহেতু আরাফাত রোজার একটা ইফতারের আয়োজন করলাম। আর এই আয়োজনটা অবশ্যই আমার মেহমান আছে সাথে, সেই মেহমানদের জন্য। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমি ভাত দিয়ে ইফতারি করতেই বেশি পছন্দ করি, কিন্তু মেহমান আসলে তো এটা কোনোভাবে পসিবল নয়, তাই একটু হালকা আয়োজন করলাম। আমরা নোয়াখালীর মানুষেরা কিন্তু কোরবানির ঈদ আসলে দেখা যায় যে রুটি আর কোরবানির গোশতটা রান্নায় বেশি পছন্দ করে।
আমরা
অন্যান্য দেশে হয়তো অন্যরকম কোনো কিছু করে, কিন্তু আমাদের দেশে আমাদের এই প্রচলনটা সবচাইতে বেশি জনপ্রিয়। তো আমরাও সেম অবস্থায়, যদিও শহরে থাকি, তারপরে দিয়েও রুটি আর মাংস আমাদের কাছে অনেক বেশি প্রিয়।
তাই তো
আগের দিন রাত্রে সবাই মিলে অনেক অনেক রুটি বানিয়ে নিচ্ছি।
আর
এদিকে দেখেন ছোট ছোট বাচ্চাদের কত বেশি আনন্দ, তারা ঈদের আনন্দে হাত ভর্তি মেহেদি দিচ্ছে। আর হাত ভর্তি মেহেদি না দিলে কি ঈদ হয়? আর এই মেহেদি দিতে দিতে আপনাদের সাথে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।